উপস্থিত অশোকনগর বিধানসভার ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রত্যেকটি কর্মী, আপনারা নিশ্চয়ই অবগত আছেন, গত চোদ্দো নয় দু হাজার পঁচিশ রবিবার আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট অশোকনগর বিধানসভার নেতৃত্বে কর্মী সম্মেলন হয়েছিল শহীদ সদনে। সেই উপলক্ষে আমাদের পার্টির ঝান্ডা এবং ব্যানার লাগানো হয়েছিল অশোকনগরের বিভিন্ন জায়গায়। সেই জন্য গতকাল রাতে অশোকনগর বিধানসভার যেখানে যেখানে ঝান্ডা লাগানো ছিল পৌরসভার মধ্যে প্রত্যেকটি ঝান্ডা এবং ব্যানার কিছু দুশ্চরিত্র নেতারা নেতাদের দ্বারাই এই ঝান্ডা এবং ব্যানার ছেঁড়ানো ছেঁড়া হয়েছে। সেই উপলক্ষে আমরা অশোকনগর থানায় একটি জিডি করতে এসেছি। প্রশাসন যদি সৎ ভূমিকা পালন করে, আমরা প্রশাসনের উপরে ব্যবস্থা আছে, যদি ব্যবস্থা না নেয় প্রশাসন, তার আগামী দিন আমরা কি পদক্ষেপ নেব সেটা আপনাদের ভিডিও বার্তার মাধ্যমে দেব। আপনারা সক্রিয়ভাবে অ্যাক্টিভ থাকুন আগামী দিন আন্দোলন করার জন্য, যাতে আমরা সদুত্তর পাই। যদি না হয় তারপর আমরা আপনাদেরকে জানাবো কি করতে হবে এবং আগামী দিন আমরা কি পদক্ষেপ আমার দ্বারায় কিংবা আমাদের পার্টির অবজারভার তাপস ব্যানার্জির দ্বারাই আপনারা জানবেন।
আচ্ছা, বলছি আপনাদের এই ঝান্ডা এবং ব্যানার ছেঁড়া হয়েছে, তো আপনারা এর পরিপ্রেক্ষিতে কি পদক্ষেপ নিতে যাচ্ছেন?
আপনারা নিশ্চয়ই জানেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট অশোকনগর বিধানসভা এবং আমাদের যিনি যার নেতৃত্বে আমরা চলি মাননীয় নওসাদ সিদ্দিকী এবং পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান। আব্বাস সিদ্দিকী এবং নওসাদ সিদ্দিকী যে কথাটা বলে, আমরা সমাজ পরিবর্তনের জন্য রাজনীতি আসি, ক্ষমতা দখল নয়। যদি ক্ষমতা দখল করার জন্য রাজনীতি আসি, যদি ওরা ভেবে থাকে যে আমরা এইভাবে আমাদের ধমকে চমকে আমাদেরকে দমাতে চায়, তাহলে আগামী দিন ক্ষমতা দখল নয়, আমরা আমাদের ক্ষমতা দখল করার জন্য আমরা সব কিছু করতে রাজি আছি।
ওখানে ফেলো, ফেলে রাখো ওখানে, ফেলো।